হ্যালো, সকলকে স্বাগত। আজকের ভিডিও পোষণ ট্র্যাকার ভিত্তিক। পোষণ ট্র্যাকারে বাচ্চাদের ভ্যাকসিনাইজেশন ডিটেলস কীভাবে এন্ট্রি করবেন তা নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে পোষণ ট্র্যাকার অ্যাপে ক্লিক করব। পোষণ ট্র্যাকার অ্যাপের বেনিফিশিয়ারি পেজের যে কোনো একটি বাচ্চাকে আমি ক্লিক করে নেব। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন অনেকগুলি নাম, এর মধ্যে একটি নামকে আমি চুজ করে নিচ্ছি। এখানে আখি বলে একটি নাম রয়েছে, তার পাশে তিনটি ডট রয়েছে, সেই ডটে ক্লিক করব। ক্লিক করার পরে আপনারা দেখতেই পাচ্ছেন অনেকগুলি অপশান চলে এসছে। এর মধ্যে অ্যাড ভ্যাকসিনাইজেশান ডিটেলস এই অপশনটিকেই ক্লিক করব। ক্লিক করার পরে বাচ্চাটির নাম, সেই সেন্টারের নাম, বাচ্চাটির বয়স, ডেট অফ বার্থ, জেন্ডার এগুলি উপরে রয়েছে। তারপরে রয়েছে OPV 0 dose, অর্থাৎ অরাল পোলিও ভ্যাকসিন। এটিকে ইনপুট করতে প্রথমে এই যে ওভারডিউ কথাটি লেখা রয়েছে সেখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আপনারা ডেট অফ ভ্যাকসিনাইজেশানের এই একটি ক্যালেন্ডার রয়েছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলেই ক্যালেন্ডারটি চলে আসবে। মোবাইলের বাঁ দিকে একটি অ্যারো চিহ্ন রয়েছে, সেখানে ক্লিক করবেন। করলে আপনার 30 তারিখ 30/9/2024-এ এর ভ্যাকসিনাইজেশন হয়েছিল, সেটিকে ক্লিক করবেন এবং ওকে সাবমিট করবেন। করার পরে এখানে ডেট অফ ভ্যাকসিনাইজেশান ডেটটি চলে এসেছে। এরপরে আপনারা সাবমিট করে দেবেন। আপনারা দেখতে পাচ্ছেন গিভেন ওরাল পোলিও ভ্যাকসিন ওর কত হয়েছিল, গিভেন 30/9/2024। এরপরে হেপাটাইটিস বি ওভারডিউরের লেখা রয়েছে, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পরে আবার চলে এসেছে ডেট অফ ভ্যাকসিনাইজেশান। এখানে রয়েছে সেই ক্যালেন্ডারের চিহ্নটি, সেটিতে ক্লিক করবেন। করার পরে অ্যারো চিহ্নটিতে ক্লিক করবেন। করলেই এর হেপাটাইটিস বি 30 তারিখে হয়েছিল সেপ্টেম্বর মাসে, 30 তারিখে সিলেক্ট করলাম, ওকে সিলেক্ট করলাম। যে ডেট অফ ভ্যাকসিনাইজেশন আপনারা দেখতে পাচ্ছেন 30/9/2024। এরপরে আপনারা সাবমিট করে দেবেন। দেখতে পাচ্ছেন হেপাটাইটিস বি গিভেন 30/9/2024। এই বাচ্চাটির হেপাটাইটিস বি পেয়েছিল 30/9/2024। এরপরে রয়েছে PCV 1। PCV 1 বাচ্চাটি পায়নি, সাপ্লাই ছিল না বা কোনো কারণে হয়নি, কিন্তু এই বাচ্চাটির বিসিজি হয়ে গেছে, তাই বিসিজিকে আমি ক্লিক করলাম। এই যে ক্যালেন্ডারটি দেখতে পাচ্ছেন, সেখানে ক্লিক করব। করার পরে এই যে অ্যারো চিহ্নটি রয়েছে বা পাশে যে অ্যারো চিহ্নটি রয়েছে সেখানে ক্লিক করবেন। করলেই আপনারা দেখতে পাবেন এর হচ্ছে 30/9/2024-এ এর বিসিজি ভ্যাকসিন পেয়েছিল। ওকে ক্লিক করলাম, আপনারা দেখতে পাচ্ছেন ডেট অফ ভ্যাকসিনাইজেশন বিসিজি ওর কত তারিখে হয়েছিল, 30/9/2024। এটাকে আমি সাবমিট করে দেব। করলেই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যে পেয়েছে সেটি পোষণ ট্র্যাকারে ইনপুট হয়ে গেল। এরপর।